সরাসরি কারখানা থেকে টুপি কিনুন। আমরা আপনাদের টুপির কোয়ালিটি সামান্য একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখতেই পারছেন বিভিন্ন প্রকার আমাদের কাছে টুপি আছে। আমরা কারখানা থেকে সরাসরি আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। আপনারা যে কোনো ডিজাইন দিলেও আমরা তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা আমাদের মেশিনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এগুলো হচ্ছে আপনার জ্যাকার্ড মেশিন। এগুলোতে আমরা যে মেশিনগুলোতে আমরা টুপি মূলত তৈরি করি সেই মেশিনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের মেশিনে টুপি নামতেছে। আরও অনেক মেশিন আমাদের আছে, আমরা আপনাদের সবগুলো মেশিন দেখানোর চেষ্টা করব। আপনাদের যতগুলো দরকার আপনারা নিতে পারবেন। আপনারা আমাদের মেশিনের থেকে যে মালগুলো নামছে কোয়ালিটিগুলো দেখুন আপনারা, কত ভালো কোয়ালিটির মাল আমরা তৈরি করি। এগুলো হলো তুর্কি টুপি। আমরা আমাদের আরেক গোডাউনে যাচ্ছি, এখানেও আমাদের মেশিন আছে। বিভিন্ন প্রকার আমরা হলো টুপি আমরা তৈরি করি, আপনারা দেখতেই পাচ্ছেন। এইদিকে আমরা যেটা আবারও দেখানোর চেষ্টা করি, এগুলো হলো আপনার টুপি। এটা হলো আমাদের মেশিন। আপনারা হলো দেখতেই পাচ্ছেন আমাদের মেশিন চলতেছে এবং টুপি নামতেছে। আমরা আমাদের আরও তিনটা এই সাইডে মেশিন আছে, সেগুলো আমরা দেখানোর আপনাদের চেষ্টা করি। আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন। এ দেখেন টুপি আমাদের নামছে। আমরা আপাতত মেশিনগুলো বন্ধ রাখছি, যেহেতু আমরা ভিডিও করতেছি এই কারণে আপাতত আমরা মেশিনগুলো বন্ধ রাখছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইনের টুপি আমরা তৈরি করে থাকি। এখানে অনেক কোয়ালিটির টুপি আছে, আপনারা আপনাদের মতো করে আমাদের অর্ডার করতে পারবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদের টুপিগুলো ডেলিভারি দেওয়ার জন্য। আমাদের স্ক্রিনে আপনারা নাম্বার দেখতেই পাচ্ছেন, যে কারো টুপি লাগলে আপনারা আমাদের জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব।